জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ঠাকুর বাংলার চারপাশের দেওয়ালে দেওয়ালে লেখা আছে শ্রী শ্রী ঠাকুরের লেখা কত বাণী, জীবনের বাণী, অগ্রগতির বাণী, মৃত্যুকে জয় করার বাণী। মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে চারিদিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সেসব পড়েন। আর কিছু বাণী লেখা আছে এখানকার জীবনের ছন্দে। গাছপালা, প্রকৃতির ধূলিকণার মধ্যে যে অমোঘ ছন্দ বয়ে চলেছে, সেই ছন্দে কান পাতলে সে বাণী শোনা যায়। ছোট বড় কোনো উৎসব নেই, কিন্তু বহু মানুষ এসেছেন আজ। গম গম করছে আশ্রম। সর্বত্র যেন শোনা যাচ্ছে প্রেমের মন্ত্র। মানুষ, মানুষ, আরও মানুষ, আরও জীবন, আরও প্রাণ, আরও প্রেম। তাই তো প্রাণকে শুধু শুষ্ক আচার মন্ত্র দিয়ে নয়, রবীন্দ্রনাথের মুক্তধারা নাটকের যুবরাজ অভিজিতের মতো প্রাণকে প্রাণ দিয়ে জাগাতে সবাই এসেছেন। অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন আশ্রমে। সকলের প্রাণভোমরা আচার্যদেবের সমীপে। মধ্যমগ্রাম থেকে এক মা এসেছেন। স্বামী মারা গেছেন 1 বছর হয়েছে। মেয়ের বিয়ে দিয়েছেন। এখন তিনি একা। নিঃসঙ্গতা তাকে গ্রাস করেছে। কিছুতেই একাকিত্ব কাটাতে পারছেন না। দিনে দিনে বিষাদগ্রস্ত হয়ে পড়ছেন। পরম পূজ্যপাদ আচার্যদেব, সব থেকে বড় কথা, মন বলে যে জিনিসটা আছে, সেটার খোঁজ আমার কাছে তখনই হয় যখন সেটা খারাপ হয়। তার আগে সেটার খোঁজ থাকে না। স্বামী মারা গেছেন, এ অবশ্যম্ভাবী সত্য। এটাকে মেনে নিয়ে তার স্মৃতিগুলোকে নিয়ে এবার জীবনের কাজে এগোতে হবে। আর মেয়ের বিয়ে দিয়েছ, সেই দায়িত্ব পূরণের অবসরটাকে এবার উপভোগ করো।
তোমার তো ভালো থাকার কথা, তুমি বিষাদগ্রস্ত হয়ে পড়েছ, মানে ঘরের মধ্যে বসে দিনরাত শুধু হয় অতীত নয় ভবিষ্যতের কথা চিন্তা করছো। পাখা যেমন ঘোরে বাই বাই করে, সারা দিন সারা জীবন ঘুরেই চলেছে, একই জায়গাতে ঘুরছে, এগোতে পারছে না। জীবনটাও তেমনি একই জায়গায় আটকে গিয়েছে। জীবনের ঘটনাগুলো জীবনের সাথেই ঘটেছে, গাছের সাথে, পাথরের সাথে বা মাটির সাথে ঘটেনি। এবার বর্তমানটাকে মেনে নিয়ে এগিয়ে যাও, সবার সাথে দীক্ষাপত্রের কাজে বের হও, মহাপ্লাবনের শরিক করে ফেলো নিজেকে। একাকিত্ব দেখবে চারপাশের লোক হৈ হৈ করছে। জীবনের বর্তমানকে নিয়ে এবার বাঁচো। এতটা জীবন আমি সংসারে দিয়েছি, এবার আমি বাকিটা ঠাকুরের জন্য দেব। তুমি তার আদর্শের জন্য একবার নিজেকে গলাও। বরফ যেমন গলে জল হয়, তেমন তার জন্য এবার নিজেকে গলাও। দেখবে তোমার মধ্যেই তুমি মহাসিন্ধুর সন্ধান পেয়ে যাবে। এক দাদা জানালেন, এক পরিচিত গুরুভাইয়ের সাথে তিনি পার্টনারশিপে ব্যবসা শুরু করেছিলেন। প্রথমে 15 লক্ষ টাকা বিনিয়োগ করেছিলেন, পরে আরও 6.5 লক্ষ টাকা। সম্পূর্ণ লগ্নিটাই জলাঞ্জলি গেছে। শেষবারের দেওয়া 6.5 লক্ষ টাকা তিনি ধার করে দিয়েছেন। এখন তিনি মাসে মাসে শোধ করছেন। পরম পূজ্যপাদ আচার্যদেব তীব্রভাবে তাকিয়ে, গুরু ভাই কি করে হয়? সে তো ধান্দা ভাই। তুমি আমার গুরু ভাই, তোমার সাথে আমার একমাত্র সম্পর্ক হবে গুরু নিয়ে। তোমার জীবন প্রস্ফুটিত হোক, আমারও জীবন প্রস্তুত হোক। তুমি তোমার মতন করে খুশি থাকবে, আমি আমার মতো করে। মাঝখানে থাকবেন জীবন বর্ধনার দোসর গুরু। কিন্তু তুমি মাঝখানে তাকে সরিয়ে ধান্দাকে যেই ঢোকালে, তখনই সে হলো তোমার ধান্দা ভাই। ধান্দা তো ঢোকালেই, উপরন্ত বেকুব হয়ে বসে থাকলে যে ও আমার গুরু ভাই, সুতরাং আমার তৎপর হওয়ার দরকার নেই। তাহলে তুমি ঠকবে না তো কে ঠকবে? তুমি একবার 15 লক্ষ টাকা দিয়ে বিফল হয়েছ, আবার কেন দিলে? সব সম্পর্কের একটা স্পেসিফিক সেগমেন্ট আছে।
গুরুভাই তখন যখন গুরুই প্রধান, অন্য কিছু নয়। এখন ওই বিজনেসে দুজনের মাঝে যা যা কিছু স্থাবর অস্থাবর অবশিষ্ট আছে, যত তাড়াতাড়ি সম্ভব সব গুছিয়ে সেখান থেকে বেরিয়ে এসো। সাহসী ও দৃঢ় হয়ে এর পরের কাজের কথা ভাবো। যার কাছ থেকে ধার নিয়েছ বিনীতভাবে তাকে জানাও কিছুদিন সময় দিতে। তুমি যেভাবেই হোক শোধ করে দেবে। দরকার হলে নুন ভাত খেয়ে থাকবে, তাও মাথা উঁচু করে বাঁচবে। আসামের গাইঘাটা ও তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে এসেছেন 200 জনের বেশি গুরু ভাই বোনের একটি দল। তারা জানালেন তাদের মধ্যে অনেকে প্রথমবার ঠাকুরবাড়িতে এসেছেন, আচার্যদেবকে প্রণাম করতে চাই। পরম পূজ্যপাদ আচার্যদেব সহাস্যে বললেন, আমি তো বসেই আছি, করুক না প্রণাম। নিবেদন কার্যের সহায়ক অমুদা জানালেন, আগে ওনারা কিছু বলবেন না, ওনাদের কোনো কথা নেই, কিন্তু আপনার কাছ থেকে কিছু না শুনে ওনারা যাবেন না, ওখানেই বসে থাকবেন। পরম পূজ্যপাদ আচার্যদেব, ঠাকুরবাড়িতে আসা সে তো সৌভাগ্যের, কিন্তু এখান থেকে যদি কিছু নিয়ে যাওয়া যায় যেটা তোমার জীবনের কিছু পরিবর্তন করবে, সেইটা হলো আসল কথা। নচেত ঘুরে ঘুরে মোবাইলে ছবি তুলে এদিক ওদিক পাঠিয়ে মনের মধ্যে বকবকানি নিয়ে এত দূর এসে আবার বকবকানি নিয়েই বাড়ি ফিরতে হবে। তুমি তোমাকে নিয়েই বাড়ি ফিরবে। মুখে হয়তো চুপ করে বসে আছি, কিন্তু মনের মধ্যে বকবকানি চলছে। ঘর, সংসার, অতীত, ভবিষ্যৎ, বর্তমান তো সেখানে থাকেই না, শুধু ভবিষ্যৎ নিয়ে নয়তো অতীত নিয়ে মন কচলানো। তাই যদি হয় তবে এখানে এসে কিছুই হবে না। মুখে কিছু না বলে চুপ করে বসে থাকো না কেন, আমার কথা শুনেও কোনো কাজ হবে না। এত দূর এসেও কিছুই পাবে না। এইটা যদি মনে রাখা যায় তাহলে দেখবে একটা বিন্দু হলেও কিছু পাবে। এটা মহাসিন্ধুর জায়গা, এখানে যে আসে সে কিছু না কিছু হলেও নিয়ে যায়। যা দেখা হচ্ছে, যা কথা হচ্ছে, সবের মধ্যেই তো জীবনেরই কথা আছে। কোথাও কি হারানোর কথা আছে?
কিন্তু এই বকবকানি যদি চলে মনের মধ্যে, তাহলে সে কিছুতেই পূর্ণভাবে বর্তমানে থাকতে পারবে না। ঠাকুর বলেছেন, বকবকানি পূর্ণত্বের লক্ষণ নয়, সে সারাক্ষণই অপূর্ণই থেকে যাবে। এখানে এসে দেখো ঠাকুর কেমনভাবে থাকতেন, কেমন তার জীবন, কেমনভাবে মহাজীবনে উত্তীর্ণ হওয়ার কথা তিনি আমাদের বলে গেছেন। সব ঘুরে ঘুরে দেখো। পেছনে চুপ করে শান্ত হয়ে বসে থাকলে শুনতে পাবে হয়তো কোনো একটা কথা। একটা লোককে বলা হচ্ছে, সেটাই আমার জীবনের কথা, তাতেই আমার জীবন পূর্ণ হয়ে উঠবে। কিন্তু মনে যদি বকবকানি চলে, তাহলে এত দূর এসেও কিছুই নিয়ে যেতে পারবে না, তুমি তোমাকেই নিয়েই বাড়ি ফিরবে। ঠাকুরবাড়ি এলাম, সেটা খুব ভাগ্যের কথা, কিন্তু জীবনে কি আহরণ করে নিয়ে ফিরলাম, সেটাই তো আসল সৌভাগ্যের। সকাল থেকেই বিভিন্ন জায়গার কেন্দ্র মন্দিরের মেনটেনেন্স ও উৎসব সংক্রান্ত নানা কথা চলছে। নাটমণ্ডপের সম্মুখভাগের দুপাশে সারিবদ্ধভাবে বহু মানুষ বসে আছেন। তাদের অনেকেরই উদ্দেশ্য ব্যক্তিগত বা পারিবারিক জীবনের নানা সমস্যার কথা নিবেদন করে তার সমাধানী সূত্র পাওয়া। এক দাদা এসেছেন তার ছেলেকে নিয়ে। ছেলে হাঁটতে পারে না, শারীরিকভাবে যেন সুস্থ হয়ে যায় তাই তার আশীর্বাদ চাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, ছেলে হাঁটতে পারে না, সেখানে তোমার কোনো গুরুভাই গুরুবোনদের সাথে কোনো যোগাযোগ নেই? তারা তোমাকে কোনো সঠিক ডাক্তার বা কোনো ট্রিটমেন্টের পথ বলে দিচ্ছে না? তুমি এত দূর পয়সা খরচা করে এসেছো এটা বলতে যে ছেলে হাঁটতে পারে না? এই আমরা বৃহত্তর জীবনের শরিক, এই আমরা ঠাকুরের কাজ করছি। আমি চাই যে প্রত্যেকটা মানুষকে ঠাকুর যেমনভাবে শিখিয়েছেন তেমনভাবে বাঁচুক। সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে। আমি সব থেকে খুশি হব কিসে জানো? যখন আমার এখানে একটাও লোক এসে তাদের সমস্যার কথা বলবে না, ঠাকুরকে ধরে তারা নিজেরাই নিজেদের জীবনে সমস্যার পথ খুঁজে নিতে পারবে। আমি ওই দিনটার স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি যে আমি এখানে বসে আছি, আমার এখানে ভিড় নেই, চারপাশে সবাই সবার মতো ঘুরছে, আনন্দ করছে, জীবনটাকে উপলব্ধি করছে, উপভোগ করছে। কিছুদিন আগে আমার এখানে একটি লোক এলো, বলল, দাদা আমার ব্যবসা পড়ে গিয়েছিল, চাকরি বাকরি কিছুই পাচ্ছিলাম না, গুরু ভাইরা মিলে আমার চাকরি জোগাড় করে দিয়েছিল, আমাকে গুরু ভাইরাই আমার জীবনের বিপদ থেকে টেনে তুলেছিল।
আমি এই গল্পটা চাইছি, আমি এটাই বোঝাতে চাইছি। যেমন আমার ঘর সংসার আছে তেমনই থাক, আরও বৃদ্ধি হোক, কিন্তু আমার ঘর থেকে এক চিমটি চাল, এক চিমটি ডাল যদি দিই, আমার কিছু কমবে না। এইভাবে সবাই যদি পাশে দাঁড়ায়, একজনের সারা মাসের খোরাক জোগাড় হয়ে যাবে। আমার ঘরে যদি আলো থাকে, আমি জানালাটা খুলে দেব, যাতে রাস্তা দিয়ে কেউ যাওয়ার সময় পথটা আলোকিত হয়। তুমি আগে মানুষের পাশে দাঁড়াও, মানুষও তোমার পাশে দাঁড়াবে। এইটাই হলো সবথেকে বড় আশীর্বাদ। এটা হলেই কাজ হয়ে যাবে। নচেত ভক্ত সেজে ঠাকুর ঠাকুর করে কোনো লাভ হবে না। এইভাবেই পরম পূজ্যপাদ আচার্যদেব আমাদের জীবনে চলার সঠিক পথ নির্দিষ্ট করে চলেছেন। আমরা তার ঐশী চলনায় যদি চলতে পারি, তবেই আমাদের জীবনের সার্থকতা। জয় গুরু।